রাষ্ট্র সংস্কারের জন্য মৌলিক বিষয়গুলোতে ঐক্যমত্য প্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখতে দেরি হওয়ায় চটেছেন বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় ধাপের সংলাপের ১১তম অধিবেশনের শেষে এ ঘটনা ঘটে। ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক শেষে কমিশনের সহসভাপতি আলী রিয়াজ সহ রাজনৈতিক দলের নেতারা ব্রিফিং কক্ষে নেমে আসেন। প্রথমে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ ব্রিফ শুরু করেন। এরপর গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি সংবাদ সম্মেলনে বক্তব্য শুরু করেন। এ সময় পাশেই দাঁড়িয়েছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। জোনায়েদ সাকির পরপরই সংবাদ সম্মেলনে বসে পড়েন ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন। তার সংবাদ সম্মেলন শুরুর সময় আশপাশ থেকে সালাউদ্দিনকে সংবাদ সম্মেলনে বসার আহ্বান জানালে সালাহউদ্দিন আহমেদ বলেন, পীর সাহেবকে কেউ ডিস্টার্ব করেন না। ততক্ষণে আশরাফ আলী আকন বক্তব্য শুরু করেন। এরপরে ক্ষুব্ধ সালাউদ্দিন সংবাদ সম্মেলন না করেই চলে যান। নিজের গাড়িতে ওঠার সময় কয়েকজন সাংবাদিক সংবাদ সম্মেলন আসার আহ্বান জানালে তিনি বলেন, এখানে তো তোমরা সিরিয়ালই দিচ্ছ না, ছোট ছোট দল বসে পড়ে, এটা কোনো কথা, আমি চলে যাচ্ছি। তখন আবারও আহ্বান জানালে সালাউদ্দিন বলেন, বিএনপি কি ৫ নম্বর দল? ৫ নম্বরে গিয়ে কথা বলতে হবে। সাংবাদিক ও দলীয় কয়েকজন নেতাকর্মীর আহ্বানে সাড়া দিয়ে ব্রিফিং কক্ষে সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্সের পাশে গিয়ে বসেন। প্রিন্স বলেন, আমি তো মনে করেছি চলে গেছেন। সালাউদ্দিন বলেন, এটা কোনো কথা, বিএনপি কি ৫ নম্বর দল? সবার আগে তারা গিয়ে বসে পড়ে। এ সময় পাশেই দাঁড়িয়ে থাকা জামাত ইসলামের সহ যুগ্ম সাধারণ সম্পাদক হামিদুল ইসলাম আজাদ সংবাদ সম্মেলন শুরু করেন। এরপরে আরও বিএলডিপির সাধারণ সম্পাদক হাসান সরওয়ার্দী ও গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক সম্মেলনে বসে পড়েন। তখন সাংবাদিকরা উচ্চস্বরে সালাউদ্দিন ভাই আসেন বললে এই দুজন উঠে পড়েন। সালাউদ্দিনের বক্তব্য শুরু করেন।